কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
ডাবের ঘটনাটা একটু বলো না, ডাবের ঘটনাটা কি?
ডাবের ঘটনাটা বলুক না তো। আমাকে ছেড়ে অন্য মেয়ের সাথে চলে গিয়েছিল আমাকে ফেলে। সেই মেয়ে ওকে ডাব ডাব বিক্রি করাতে বসিয়ে দিয়েছে, সেই মেয়েও পালিয়ে গেছে। আলটিমেট কি হলো, মেয়ের পেছনে গেলে কি হয়?
মোরাল অফ the স্টোরিটা বল।
মোরাল অফ the story, মেয়ের পেছনে গেলে এই হবে জীবন।
ডাব বিক্রি করতে হয়। মোরাল অফ the story, বউকে ছেড়ে অন্য মেয়ের পিছনে ছুটলে শেষমেশ ডাব বিক্রি করতে
ডাব বিক্রি করতে হয়, ডাব বিক্রি করতে হয়।
কত টাকা আর্ন করলে ডাব বেচে?
আমার 140 টাকা দুটো ডাবের চেয়েছিল, কিন্তু আমার মুখের উপর টাকা ছুঁড়ে দিয়ে চলে গেছে।
140 ফোন করেছিলাম, ও তখন চায়ের জন্য ডাকছে।
কি অবস্থা?
অবভিয়াসলি। আর ওর ফিরে এসে সমুদ্রকে নিয়ে এসেছে, ঠিক কথা, কিন্তু এত সহজে আমি মাফ করে দেবো না। দিনার সাথে ও কি করেছে, কোথায় ছিল, অনেক কিছু করেছে, সেগুলো আমার মাথায় মনে পড়লে আমার
তোমাকে ডাব খাইয়ে খাইয়ে মাপ
রোজ পাটে পাবে বৌদি, রোজ রোজ পাটে পাবে।
রোজ একটা করে ফ্রি ডাব,
আমি তেলে বেগুনে জ্বলে উঠেছি। কি করেছিলি তুমি ওর সাথে?
রোজ একটা করে ফ্রি ডাব।
তুমি আমার ঘরে থাকবে না।
পরে বলছি।